মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটি কথা বলেছেন, সেটি হলো 3 মাসের মধ্যে আমরা নির্বাচিত একটি সরকার দেখতে চাই। আমার একটা প্রশ্ন, যেই সরকার এখনো পর্যন্ত গঠনই হল না, দায়িত্বই নিলেন না, আপনি তার কাছে আজকে থেকে আপনি দাবি তোলা শুরু করে দিলেন যে 3 মাসের মধ্যে একটা নির্বাচন চাই, তাহলে তারা ক্ষমতা নিয়ে কি করবে? প্রথমে কি নির্বাচন দেওয়ার জন্য নির্বাচন কমিশনটাকে পরিবর্তন করবে, এতেই শেষ। এখন রাষ্ট্র ক্ষমতা নেওয়ার পর কত নথিপত্র গায়েব হয়ে গিয়েছে, কত ফাইলপত্র নাই, পুরা প্রশাসন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। পুলিশের আইজি থেকে, র্যাবের মহাপরিচালক থেকে এবং সেনাবাহিনী থেকে বিভিন্ন জায়গায় মিডিয়ার অন্যান্য যত যা বিজেপি তথা এই যে বিভিন্ন প্রশাসনিক অবকাঠামো, সেখানে আমূল রদবদল করতে হবে। সচিবালয়ের বিভিন্ন কার্যক্রম স্থবির হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং ডেপুটি গভর্নর সহ 4 জন আজকে পদত্যাগ করেছে বাধার মুখে এবং প্রতিবাদের মুখে। এই দায়িত্বগুলো বন্টন করতে হবে। আপনারা একজন সচেতন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করা মানুষ, আপনারা 3 মাসের আলটিমেটাম দিচ্ছেন। এখন অনেকে বলবেন চাপে রাখার জন্য। ভাই, এত তাড়াহুড়ার কি আছে? এত অস্থির হয়ে গেলেন কেন ক্ষমতায় যাওয়ার জন্য? আপনাকে কি এই জন্যই কি ছাত্র জনতা আন্দোলন করে আপনাদের ক্ষমতার জন্য কি করেছে? যদি সেটাই হয় তাহলে আগের যারা ছিলেন তাদেরকে বিদায় করার কারণটা কি ছিল? 3 মাসের সময় চাচ্ছেন, এই ফাইলগুলো তো অনেক নেই, গণভবনে অনেক ফাইল শেষ হয়ে গেছে, পুড়ে গেছে, সংসদ ভবনের কি অবস্থা, বিভিন্ন থানা পুড়ে গেছে এবং আইন মন্ত্রণালয়ের বিভিন্ন নথিপত্রগুলো কোথায় কি আছে। আরে ভাই, একটা অফিস শুরু করার পরে সেই অফিসটার নথিপত্রগুলো তালগোল ঠিক করতেই তো 2 মাস লেগে যায়, ছোট্ট 10 খান 20 খান ফাইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিয়মিত কয়েকটি ভিডিও আপনাদের কাছে দিয়েছি। আজকে আরেকটি বিষয়ে বলতে চাচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া দরকার। আমি রাজনৈতিক বড় বিশ্লেষক নই এবং রাজনীতির বড় কোনো নেতা নই, পোশাক আশাকে দেখতেই পাচ্ছেন, কিন্তু একজন সচেতন মানুষ হিসেবে আমি মনে করি একটি অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া দরকার। কিন্তু আজকে আমরা আমাদের বৃহত্তম রাজনৈতিক দল, বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের যে সমস্ত দাবি দেওয়া তা শুনে রীতিমতো একটু অবাক হই, একটু হাসি পায়, আবার কখনো কখনো বিব্রত বোধ করি। সেটা হলো আজকের 7 তারিখ, এই 7 তারিখ এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার গঠনই হয়নি। ডক্টর ইউনূস যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন, তিনি এখন প্যারিস অলিম্পিক থেকে যাত্রা শুরু করবেন, অর্থাৎ আগামীকাল 8ই অগাস্ট তিনি বেলা 2টা 2:30টার দিকে বাংলাদেশে আসবেন এবং আগামীকাল রাত নাগাদ হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠান হবে। তাহলে এখন কি দাঁড়ালো?
এখন হলো নির্বাহী আদেশে রাষ্ট্রপতি এবং অন্যান্য দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা দেশটাকে পরিচালনা করছেন। প্রশাসনিক অনেক রদবদলের পরে এখন একটা অবস্থা, দেশটা পরিচালিত হওয়ার পথে। সংকট কিন্তু এখনো কাটেনি, শঙ্কাও কিন্তু এখনো কাটেনি। এরই মধ্যে বৃহত্তর রাজনৈতিক দল তথা বিরোধী দল হিসেবে যাদেরকে আমরা জানি, যারা রাজনীতির ক্ষমতা এবং রাষ্ট্র পরিচালনার ক্ষমতায় একাধিকবার ছিলেন, আবার কখনো কখনো জোটবদ্ধভাবে ছিলেন, তারা বিশাল একটি মহড়া দিয়েছেন, রাজনৈতিক সমাবেশের মহড়া দিয়েছেন। সেখানে অসুস্থ প্রধানমন্ত্রী সাবেক খালেদা জিয়া তাকে দিয়ে বক্তব্য দিয়েছেন এবং অন্যান্য কাজগুলি যা করেছেন। কিন্তু সেখানে একটি বিষয় উল্লেখযোগ্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটি কথা বলেছেন, সেটি হলো 3 মাসের মধ্যে আমরা নির্বাচিত একটি সরকার দেখতে চাই। আমার একটা প্রশ্ন, যেই সরকার এখনো পর্যন্ত গঠনই হল না, দায়িত্বই নিলেন না, আপনি তার কাছে আজকে থেকে আপনি দাবি তোলা শুরু করে দিলেন যে 3 মাসের মধ্যে একটা নির্বাচন চাই, তাহলে তারা ক্ষমতা নিয়ে কি করবে? প্রথমে কি নির্বাচন দেওয়ার জন্য নির্বাচন কমিশনটাকে পরিবর্তন করবে, এতেই শেষ। এখন রাষ্ট্র ক্ষমতা নেওয়ার পরে কত নথিপত্র গায়েব হয়ে গিয়েছে, কত ফাইলপত্র নাই, পুরা প্রশাসন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। পুলিশের আইজি থেকে, র্যাবের মহাপরিচালক থেকে এবং সেনাবাহিনী থেকে বিভিন্ন জায়গায় বিডিআর, অন্যান্য যত যা বিজিবি তথা এই যে বিভিন্ন প্রশাসনিক অবকাঠামো, সেখানে আমূল রদবদল করতে হবে। সচিবালয়ের বিভিন্ন কার্যক্রম স্থবির হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং ডেপুটি গভর্নর সহ 4 জন আজকে পদত্যাগ করেছে বাধার মুখে এবং প্রতিবাদের মুখে। এই দায়িত্বগুলো বন্টন করতে হবে। আপনারা একজন সচেতন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করা মানুষ, আপনারা 3 মাসের আলটিমেটাম দিচ্ছেন। এখন অনেকে বলবেন চাপে রাখার জন্য। ভাই, এত তাড়াহুড়ার কি আছে? এত অস্থির হয়ে গেলেন কেন ক্ষমতায় যাওয়ার জন্য? আপনাকে কি এই জন্যই কি ছাত্র জনতা আন্দোলন করে আপনাদের ক্ষমতার জন্য কি করেছে? যদি সেটাই হয় তাহলে আগের যারা ছিলেন তাদেরকে বিদায় করার কারণটা কি ছিল? 3 মাসের সময় যাচ্ছেন, এই ফাইলগুলো তো অনেক নেই, গণভবনে অনেক ফাইল শেষ হয়ে গেছে, পুড়ে গেছে, সংসদ ভবনের কি অবস্থা, বিভিন্ন থানা পুড়ে গেছে এবং আইন মন্ত্রণালয়ের বিভিন্ন নথিপত্রগুলো কোথায় কি আছে। আরে ভাই, একটা অফিস শুরু করার পরে সেই অফিসটার নথিপত্রগুলো তালগুল ঠিক করতেই তো 2 মাস লেগে যায়, ছোট্ট 10 খান 20 খান ফাইল। একটা বাসা পরিবর্তন করার পরে 2-4টা খাট, 2-4টা সোফা অথবা ডাইনিং টেবিল, ফ্রিজ, এমুক তমুক সামান্য কিছু বাসা চেঞ্জ করার পরে সেই বাসাটাকে গোছাতেই 3 মাস লেগে যায়। আর একটা রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কারের কাজে আপনি একটা দলকে দায়িত্ব দেওয়ার পরে 3 মাসের আলটিমেটাম দিয়ে আপনি ক্ষমতায় বসার জন্য অস্থির হয়ে গেছেন। মানুষ যেটা বলছে তাহলে তো সেটাই আমাদেরকে বিশ্বাস করতে হয় যে কেউ 16-17 বছর খেয়ে পেট পুড়ে রাষ্ট্রটাকে উজাড় করে চলে গেছে, আর কেউ 16-17 বছর না খেয়ে ক্ষুধার্ত হয়ে তারা অপেক্ষায় আছে কবে সেই খাবারের মধ্যে কামড় দিবে। এটাই যদি হয় তাহলে এই জাতির ভাগ্যে আদৌ কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই জন্য রাজনৈতিক সচেতন মানুষ হিসেবে আপনারা যারা আমার এই কথাগুলি শুনছেন, আপনি যে কোনো দল করতে পারেন, সেই দলের মহব্বতে না, আপনি বাস্তব ভিত্তি চিন্তা করেন। আমি আপনাকে বলছি না যে বিশাল লম্বা টাইম আপনি দিবেন, স্বাভাবিক প্রক্রিয়ায় যেটা হয় সেটা হবে, সেটা আপনার আলোচনা করে সিদ্ধান্ত নেবেন রাজনীতির ক্ষেত্রে। কিন্তু এইভাবে আলটিমেটাম দিয়ে যেই দলটা আসবে, যারা এটা পরিচালনা করবে, তাদেরকে প্রেসারে রেখে সময় না দিয়ে কয়েকদিন পরে শুরু করবেন যে যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার, তাদের ক্ষমতা কম, আপনি রাজপথে মানুষদেরকে মিছিল শুরু করে দিবেন, নির্বাচন চাই, নির্বাচন চাই। না, এভাবে করলে এই জাতি আপনাদেরকে আমাদেরকে প্রত্যাখ্যান করবে। এই জন্য আমি সচেতন রাজনৈতিক কর্মী, নেতা, দায়িত্বরত যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, অন্তর্বর্তীকালীন এই সরকার গঠিত হওয়ার পরে তাদেরকে কাজ করার জন্য সহযোগিতা করুন। ছাত্র সমাজ যে আবেগ অনুভূতি নিয়ে, উচ্ছ্বাস নিয়ে এদেশের জনতা, আপামর জনসাধারণ যেভাবে একটি সুন্দর ব্যবস্থাপনার জন্য আন্দোলন করেছে এবং যে বিজয় উল্লাস আপনারা আমরা করছি, সেই বিজয় উল্লাসকে স্বাভাবিকভাবে কার্যকর করার জন্য সময় দিয়ে সুন্দর আগামী বিনির্মাণের জন্য আপনাদেরকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। তাড়াহুড়া করতে গিয়ে জাতির কাছে যদি গাদ্দার হয়ে যান, তাড়াহুড়া করতে গিয়ে যদি আবারও সেই একই বদনাম হয়ে একটা ছোটখাটো ভুলের কারণে একটি রাষ্ট্রের একটি সরকারি দলের যেমন পতন হয়ে গেছে, আপনারা যেমন ভুল করার কারণে অনেক খেসারত আপনাদেরকে দিতে হয়েছে, ঠিক আবারও কোনো ভুল তাড়াহুড়া করতে গিয়ে যদি করে ফেলেন, তাহলে এবার যেই খেসারত দিতে হবে সেই খেসারতের মাসুল হয়তো আর কোনোদিন আপনি এটাকে তুলতে পারবেন না। অর্থাৎ সেই ভুলের মাসুল আপনি আর কোনোদিন সেটাকে হিসাব নিকাশ করে শেষ করতে পারবেন না। এই জন্য আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, রাজনীতির কোনো ব্যক্তি না, একজন সাধারণ মানুষ এবং সাধারণ চিন্তা থেকে আমার কাছে কথাগুলো মনে হলো যে কথাগুলো বলে দিই, যদি কারো কানে যায়, যদি কেউ শোনে তাহলে শুনলো, যদি কেউ না শুনলো নিজের বিবেকের কাছে বলতে পারবো আমি তো বলেছি, এইটুকুর জন্য এই কথাগুলো বলছি। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিন, তাড়াহুড়ার দরকার নেই, ক্ষমতার জন্য এত তাড়াহুড়া করবেন না। আল্লাহ যদি আপনার জন্য ক্ষমতা লিখে রাখেন আপনি যাবেন, কারণ আপনার আমার ক্ষমতা, আপনার আমার চেষ্টায় কিন্তু এই সরকারের পতন কিংবা পরিবর্তন হয়নি। অনেক চেষ্টা করেছেন দীর্ঘ 16 বছর যাবৎ, কিছুই করতে পারেননি, কিছুই করতে পারেননি। একটা সাউন্ড গ্রেনেড ফুটার পরে 28 অক্টোবর সাউন্ড গ্রেনেড বেলা একটার সময় ফুটেছে কাকরাইলে, প্রধান বিচারপতির বাসভবনের কাছাকাছি। সেই জায়গায় একটা সাউন্ড গ্রেনেড, কাকরাইলের মোড়ে দুইটা সাউন্ড গ্রেনেড, এমন 4-5টা সাউন্ড গ্রেনেডের মাত্র 15 মিনিটের ব্যবধানে ছত্রভঙ্গ হয়ে মাঠ পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এই ছাত্র জনতা সাউন্ড গ্রেনেড না, একদম বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়েছিল, যেটা আপনারা পারেন না, রাজনৈতিক দল পারেন না। কিন্তু আজকে সুবিধা নেওয়ার জন্য এত তাড়াহুড়া করছেন, আপনি আপনার ক্ষতি করছেন, এই দেশের রাজনীতি দলের অপমৃত্যু ঘটাবেন এবং এই দেশের জনগণ আপনাদের বিরুদ্ধে যদি একবার লেগে যায় আপনারও পালানোর পথ পাবেন না। এই জন্য সুন্দরভাবে দেশটাকে গড়ার জন্য এগিয়ে আসুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।